kurti পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা,
পঁয়তাল্লিশ টাকায় kurti, সত্তর টাকা। আচ্ছা, একদম হিউজ অফ স্টক রয়েছে, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই kurti রয়েছে। সামনে যেহেতু রয়েছে একদম চৈত্র সেল, আর তারপরে রয়েছে ঈদ। চৈত্র সেলে যেমন সস্তার মাল, আর ঈদে রয়েছে ডিজাইনিং মাল। তো দিদির সাথে পরিচয় করবো। দিদি, আজকে কি মাল দেখতে পাচ্ছি?
মাত্র পঁয়তাল্লিশ টাকা kurti, পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, একদম সত্তর টাকা, আশি টাকা।
পঁয়তাল্লিশ টাকায় kurti, এটা কি চৈত্র সেল রয়েছে নাকি?
এই যে রয়েছে তোমার ঈদের ধামাকাদার, ঈদের ধামাকাদার কালেকশন।
আর এটা কি ঈদের কালেকশন? একদম ঈদের কালেকশন দেখতে পাচ্ছি।
স্যার যেমন রয়েছে পঁয়তাল্লিশ টাকার কালেকশন, আর ঈদের রয়েছে নতুন নতুন ঝিকিমিকি কালেকশন রয়েছে।
santipur এ তো অনেক kurti দোকান রয়েছে, আপনাদের এখানে কেন আসে?
কেন না নেবে, আমরা এখানে নিজস্ব কারখানা থেকে মাল আপনাদেরকে দিয়ে যাচ্ছি, মাঝখানে কোনো মিডিল ম্যান, একদম মাঝখানে কোনো মিডিল ম্যান থাকবে না।
একদম নিজস্ব কারখানা, একদম দেখতেই পাচ্ছি। কারখানা না হলে কিন্তু এইরকম স্টক থাকবে না।
নমস্কার, চলে এসেছি lady fashion store থেকে। আজকে কুর্তির কালেকশন শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। আপনারা তো অফার শুনেইছেন, ঠিক আছে। আজকে মোটামুটি একশোর ওপরে যা যা kurti আছে সমস্ত কালেকশন দেখাবো। সামনে একশোর ওপরে কালেকশন রয়েছে।
একশোর উপরে কালেকশন দেখতে পাচ্ছি
তাছাড়া সামনে রয়েছে চৈত্র সেল, ঈদও রয়েছে কিন্তু খুব কাছাকাছি, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি।
চৈত্র সেল। হুম হুম।
প্রচুর কালেকশন দেখাবো, ধামাকাদার কালেকশন রয়েছে আজকে। তাছাড়াও তো প্রচুর স্টক রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন ঝোলানো রয়েছে। আপনারা আসতে আসলে কিন্তু সবাই ভিজিট করলে কিন্তু কালেকশন প্রচুর দেখতে পারবেন। বাড়ি
আর আপনাদের অ্যাড্রেসটা আগে জেনে নেবো, অ্যাড্রেস কি রয়েছে?
অ্যাড্রেস রয়েছে santipur এক নম্বর কলোনি লালবেদি, শপ নেম রয়েছে lady fashion store. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে। বাড়িতে আবার এখানে শপে ভিজিট না করতে পারলে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। সিওডি ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু আমরা কাস্টমারকে দিই।
তার বাড়িতে বসে মাল কিনতে পারছে।
একদম বাড়িতে বসে মাল কিনতে পারবেন। রিসেলিং এর সুযোগ সুবিধা রয়েছে, বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ, একদম বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ রয়েছে।
আচ্ছা, বিনা পুঁজিতেও ব্যবসা করার সুযোগ সুবিধা,
তাছাড়াও ধার বাকি সুযোগ সুবিধা রয়েছে।
ধারাবাহিক সুযোগও থাকছে।
হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রচুর কালেকশন দেখাবো, একদম ধামাকাদার কালেকশন।
আচ্ছা
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আজকে কিন্তু kurti শুরু হচ্ছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে,
এটা রয়েছে মাত্র নব্বই টাকা থেকে একশো কুড়ি টাকার মধ্যে, নব্বই থেকে একশো কুড়ি টাকার মধ্যে।
নব্বই টাকা থেকে, নব্বই থেকে একশো কুড়ির মধ্যে। কতগুলো কালার আসছে এটার?
এগুলো চার পিসের সেট, মিনিমাম কুড়ি থেকে পঁচিশ খানা ডিজাইন হবে।
আচ্ছা, এগুলো কি আপনার নিজস্ব প্রোডাকশন থাকছে নাকি?
একদম নিজস্ব প্রোডাকশন, আমরা কিন্তু কোনো মানে হোলসেল না, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করে তারপরে মালটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। মাঝখানে কোনো মিডিল ম্যান থাকবে না, একদম দামের চ্যালেঞ্জ হয়ে থাকবে।
আচ্ছা, আর তাছাড়াও আপনাদের এখানে kurti ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
লেডিস এর অল ভ্যারাইটি পেয়ে যাবেন, kurti, leggings, palazzo, gown, one piece, nightie, blouse, সমস্ত কিছু আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনারা একসাথে। তাহলে অল আইটেম, ঠিক আছে, অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হবে না।
আচ্ছা, লেডিস গার্মেন্টস এর টোটাল আইটেমটাই পাওয়া যাচ্ছে।
এটা থাকবে ডবল এক্সেল এর মধ্যে, রেট থাকবে তোমার একশো থেকে একশো চল্লিশ টাকার মধ্যে, একশো একশো থেকে একশো চল্লিশ টাকার মধ্যে।
একশো থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। হুম,
একদম গরমে সামার কালেকশনও থাকবে, প্লাস ঈদে ধামাকাদার কালেকশনও থাকবে।
একদম।
তাছাড়াও প্রচুর ভিডিও রয়েছে এই চ্যানেলে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে। এটা তোমার তোমার রয়েছে বুটিকের মধ্যে, ডবল এক্সেল উপরে টুটুন কাপড়ের মধ্যে রয়েছে।
বুটিকের মধ্যে। হুম,
রেট থাকে মাত্র দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে, দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে।
দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে। আচ্ছা, আর যারা আপনাদের এই ভিডিওটা দেখছে, এই ভিডিওটা দেখে যারা আসে তাদের ক্ষেত্রে কি অফার রয়েছে?
অফার রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে kurti শুরু রয়েছে, একদম পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা থেকে। আচ্ছা, ভিডিওটা যারা দেখে আসে তাদের জন্য কি একটু ডিসকাউন্ট দেওয়া যাবে?
অবশ্যই যারা ভিডিও দেখে মাল নেবে তাদের জন্য এক্সট্রা আলাদা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, আলাদা ডিসকাউন্ট থাকবে।
আলাদা ডিসকাউন্ট, তার মানে শুধু একবার help in business ইউটিউব চ্যানেলের নাম নিলেই হবে, তাই তো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে এই চ্যানেলে ভিডিও দেখে আমরা মালটা মানে কিনতে এসেছি।
নিতে এসেছি একদম। হুম
এই একটা তোমার হচ্ছে প্রিন্টেড প্লাস বুকে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, সাইডেও কিন্তু হাতাতে এরকম এমব্রয়ডারি করা থাকবে, এরকম প্রচুর প্রিন্ট থাকবে, মিনিমাম এরকম পনেরো থেকে, হ্যাঁ নিচেও কাজ করা, পনেরো থেকে ষোলো খানা ডিজাইন হবে এই মালে।
হুম আচ্ছা, নিচে দিকে এরকম কাজ করা রয়েছে, পনেরো থেকে ষোলোখানা।
পনেরো থেকে সব মাল তো আর একটা ভিডিও তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা আইটেম দেখাচ্ছি। ডেলি ওয়্যার kurti যেগুলো মানে এখন গরম, সামনেই গরম চলে আসছে, গরমে চলবে যেসব মাল, তাছাড়াও ঈদের প্রচুর মাল রয়েছে সামনে, আরো নতুন নতুন প্রতিদিন আমাদের কালেকশন কিন্তু আপডেট হয়, সেম কালেকশনই পাবে কাস্টমার, তার কোনো কিন্তু মানে নেই, কারণ আমাদের সপ্তাহে কিন্তু কালেকশন চেঞ্জ হয়ে থাকে।
হুম, সপ্তাহে কালেকশন চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এটা প্রিন্টেড এর মধ্যে রয়েছে, পেছনে কিন্তু এরকম ডিজাইন থাকবে, ঠিক আছে, পেছনে এরকম ডিজাইন থেকে কাটিং করা থাকবে, আর অল টোটাল কিন্তু প্রিন্ট থাকবে এক্সেল বডি।
হুম, পেছনে ডিজাইন রয়েছে,
আমাদের কাছে এক্সেল টু ফাইভ এক্সেল কিন্তু মাল পেয়ে যাবেন।
আর প্রত্যেকটাতে তো মোটামুটি চারটে করে কালার থাকছে, চারটে পাঁচটা।
প্রত্যেকটা চারটে করে ভ্যারাইটি থাকবে, চারটে করেই সাইড কাটা kurti নিতে হবে।
হ্যাঁ,
আড়াইশো টাকা কি তিনশো টাকার উপরে যত মাল রয়েছে কাস্টমার ওগুলো সাইড কাটা হোক গ্রাউন্ড হোক ওগুলো সেট ভেঙে সিঙ্গেল পিস বা দু পিস করে কিন্তু নিতে পারবে, শুধুমাত্র আপনাদের সুবিধার্থে কিন্তু।
আচ্ছা,
এটা তোমার হচ্ছে প্রিন্টেড এর মধ্যে, ঠিক আছে, বুকে এরকম বোতাম দেওয়া রয়েছে, পেছনে কিন্তু এরকম কাটিং থাকবে, এই যে পেছনে এরকম কিন্তু কাটিং করা থাকবে প্রত্যেকটা।
প্রিন্টের মধ্যে আসছে। হুম,
আর চার পিসের সেট হবে, চারটে করে কিন্তু কালার ভ্যারাইটি হবে।
আচ্ছা, হুম,
এও একটা এটা থাকবে প্রিন্টেড এর মধ্যে, এটা প্রিন্টের মধ্যে, এটা ইকত প্রিন্টের মধ্যে রয়েছে, বটল গ্রিন কালার।
প্রিন্টের মধ্যে আসছে এটাও।
এখন বটল গ্রিন কালার খুবই ট্রেন্ডে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা ইয়ে রয়েছে, পেছনে থাকবে এরকম কাটিং এর মধ্যে, প্রচুর প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি থাকবে, প্রিন্টের প্রচুর চাহিদা রয়েছে।
কাটিং এর মধ্যে আসছে।
থ্রি কোয়ার্টার হাতা থাকবে, থ্রি সামনে স্লিভলেস উঠবে, যদি এখনো পুরোপুরি ভাবে গরমটা সেরকম পড়েনি তার জন্য স্লিভলেস সামনে উঠবে।
আচ্ছা, একদম একদম।
এগুলো সব থ্রি কোয়ার্টার হাতার মধ্যে রয়েছে।
আচ্ছা, অর্ডার দিলে তো ওটা স্লিভলেস চলে আসবে।
অবশ্যই আপনারা এইসব মাল, আর আমরা সমস্ত বড় বড় হাটে কিন্তু মেন হোলসেল যারা করে তাদেরকে কিন্তু মাল দিয়ে থাকি। যারা মনে করছে যে আমরা হোলসেল করব, হাটে বসি বা হাটে বিক্রি করি, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আমরা কিন্তু একদম চিপ প্রাইসে কিন্তু মাল দিয়ে থাকছি। আমাদের কাছ থেকে অনেকে যারা হাট করে তারা কিন্তু প্রচুর মাল নেয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এটা তোমার রয়েছে খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে রয়েছে, বুকে এরকম কাজ করা আছে, অল বডিতে কাজ করা রয়েছে, অল বডিতে কাজ করা থাকে।
হুম, অল বডিতে।
এটা রেট থাকবে তোমার দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
আচ্ছা, আর মোটামুটি দিদি ভাই আপনাদের এখানে কোন কোন জায়গাকার হাটপাটি রয়েছে যে এখান থেকে মাল নিয়ে যাচ্ছে?
এখানে তোমার আপনি বর্ধমান পেয়ে যাবেন, তারপরে কৃষ্ণনগর আছে, তাছাড়া প্রচুর হ্যাঁ কলকাতা হাট, হাওড়া রয়েছে, হরিশা রয়েছে, মঙ্গলা হাট রয়েছে, প্রচুর জায়গায় কিন্তু হাটপাটিরা অবশ্যই মাল যাচ্ছে, ঠিক আছে।
কলকাতার হাটেরও রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, প্রচুর জায়গায় আপনাদের মাল যাচ্ছে। আচ্ছা
আপনারা একবার যোগাযোগ করুন, আমরা কিন্তু একদম চিপ প্রাইস থেকে মাল দিচ্ছি। যারা মনে করেন বাল্কে ডিল করবেন আমাদের সাথে, আমরা যেই দামে যেই দামে এখানে বসে বিক্রি করছি, আপনি ওখানে কাস্টমারকে সেই দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেই হিসাবে বাল্কে মাল নিতে হবে, তবেই কিন্তু সেই রেটটা আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যেই দামটা ভিডিওতে বলা হচ্ছে তার থেকেও অনেকটা কমে চলে আসবে নাকি?
অনেকটাই কম, মানে আমি এখানে যেই দামটা বিক্রি করছি আপনাকে, সেই দামটা আপনি ওখানে বসে কাস্টমারকে বিক্রি করতে পারবেন।
যার জন্য সেরকম ভাবে ডিল করতে হবে।
হ্যাঁ, ডিল করতে হবে, সেরকম কোয়ান্টিটিতে মাল নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাল্কে মাল নিলে তবে কিন্তু সেরকম রেট পসিবল।
আর আপনাদের এই সব কতক্ষণ ওপেন ওপেনিং থাকছে আপনাদের সব?
তাছাড়াও আমাদের সকাল আটটা থেকে শুরু করে সন্ধ্যে অবধি ওপেন থাকে। আপনারা যখন ফোন করবেন আর যখনই আসবেন একবার ফোন করে নেবেন, আমরা কিন্তু গাইড করে নেবো।
আচ্ছা, তাহলে ভালো হয় একটুখানি।
হ্যাঁ, আর স্টেশনে নেমে ফোন করবেন, টোটো থাকলে পাঠিয়ে দেবো, বা আপনাদেরকে আমি আমরা ঠিক মতো রেখে।
আচ্ছা আচ্ছা,
এটা তোমার নাইরার মধ্যে থাকবে। নাইরা রেট শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে। একশো ষাট টাকা থেকে কিন্তু আমাদের কাছে নাইরা শুরু রয়েছে, ঠিক আছে।
হুম হুম,
প্রচুর কালেকশন রয়েছে সামারের। এটা তোমার প্রিন্টের মধ্যে kurti রয়েছে, প্লাস এমব্রয়ডারি করা রয়েছে। এই প্রিন্টের একটা নর্মাল প্রিন্ট রয়েছে, এটা রয়েছে বুকে কাজ করা প্লাস নিচে কাজ করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে নিজস্ব ব্র্যান্ডের প্রোডাকশন, নিজস্ব ব্র্যান্ড রয়েছে, প্লাস এসএনটি, আরিফা, আফসানা সমস্ত কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমরা নিজস্ব মাল প্রোডাকশন করি, প্লাস কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি রাখি।
হুম হুম,
যেটা কাস্টমার চাইবে সেই মালটাই কিন্তু অ্যাভেলেবেল হবে। এটা তোমার বাহান্ন বডির মধ্যে থাকবে, বাহান্ন বডি প্লাস সাইজ অব্দি কিন্তু আমাদের কাছে মাল পেয়ে যাবে।
বাহান্ন বডির মধ্যে আসছে।
আর লংটা দেখতে পারো আর চওড়াটা দেখতে পারো কতটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একদম পিওর রেয়নের মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা, সব রকমেরই সাইজ থাকছে একদম।
সব রকম এক্সেল থেকে শুরু করে একদম বাহান্ন বডি অব্দি কিন্তু মাল পেয়ে যাবে। এটা তোমার থাকবে স্ল্যাব রেয়নের মধ্যে, বুটিক কালেকশন রয়েছে, খুবই সুন্দর।
আচ্ছা, স্ল্যাব রেয়ন
দেড়শো থেকে দুশো টাকার মধ্যে রেট থাকবে, মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে রেট থাকবে।
দেড়শো থেকে দুশো। আচ্ছা, একদম যা থাকছে সব পাইকারি দামে দেখতে পাচ্ছি,
টোটালটাই হোলসেল প্রাইস। দেখুন, আমরা সবসময় সব মালের সঠিক দামটা বলি না এই কারণে, কারণ একটা ভিডিও সবাই দেখে, যারা কেনাকাটা করে, যারা বিক্রি করে, যারা হোলসেল করে, সবাই দেখে।
সবাই দেখে কিন্তু।
হ্যাঁ, এবার তাদের বিক্রি করতে অসুবিধা, যারা আমাদের ফিক্স কাস্টমার আছে তারা বলে দিদি আপনি ফিক্স দামটা বলবেন না, আমাদের বিক্রি করতে অসুবিধা হয়, সেই কারণে আমরা ফিক্স দামটা বলি না, একটা আইডিয়া দিয়ে দিই যে এই থেকে এত রেটের মধ্যে কিন্তু চলে আসবে।
হুম হুম,
এটাও তোমার একশো থেকে দুশো টাকার মধ্যে চলে আসবে।
একশো থেকে দুশোর মধ্যে চলে আসছে।
একশো থেকে দুশো টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা আসুন। তাছাড়াও পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন। এটা তোমার রয়েছে পঞ্চাশ বডির মধ্যে, ডান্ডিয়া প্রিন্টের মধ্যে রয়েছে পঞ্চাশ বডি, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছি
প্লাস এর স্ল্যাব রেয়নের মধ্যে কালেকশন রয়েছে।
স্ল্যাব রেয়নের মধ্যে।
হ্যাঁ, স্ল্যাব রেয়নের মধ্যে। যারা ভাবছে নতুন ব্যবসা শুরু করব, ঠিক আছে, এখনই কিন্তু সুযোগ, প্রচুর মালের দাম কম রয়েছে, সামনে কিন্তু আস্তে আস্তে আরো মালের দাম হবে।
হুম, একদম
একদম চিপ প্রাইস থেকে কিন্তু আপনি মাল পেয়ে যাবেন। আপনি ভাবছেন নতুন ব্যবসা করবেন, অল্প পুঁজি নিয়ে আমার কাছে চলে আসুন, একদম সব রকম মাল দিয়ে কিন্তু আপনাকে কিভাবে ব্যবসা করবেন, কত দামে মালটা কিনবেন, কোন মালটা কখন চলবে, আপনি কত টাকা প্রফিট রাখবেন, কি কি লাগবে, ঠিক আছে, সমস্ত রকম গাইড কিন্তু আমরা করে দেবো।
করে দেবেন,
জাস্ট একবার ফোন করুন। যারা হচ্ছে বাড়িতে বসে মাল নেবো, এখানে আসতে পারবো না, তাদের জন্য আমরা রেখেছি ভিডিও কলের সুযোগ সুবিধা। আমাদের কাছে কিন্তু মানে আমাদের স্টেট বলো, কলকাতা বলো, কলকাতার বাইরে বাংলা মানে উড়িষ্যা, তারপরে তোমার ত্রিপুরা, আসাম, বিহার, সমস্ত জায়গার। তাছাড়াও তোমার আমাদের কাছে ইন্ডিয়ার বাইরেও কিন্তু মাল যাচ্ছে, ঠিক আছে, ইন্ডিয়ার বাইরেও কিন্তু মাল দিচ্ছি আমরা।
ইন্ডিয়ার বাইরেও মাল যাচ্ছে। আচ্ছা, আর আমাদের যে যেরকম রয়েছে শিলিগুড়ি আর এদিকে রয়েছে তোমার আহ দীঘার লাইনে, এদিকে তোমার মাল কিরকম বাস লাইনে কিরকম পৌঁছে যাচ্ছে?
অবশ্যই অবশ্যই হ্যাঁ, বাস লাইনে যারা যারা ভাববে যে আমরা কুরিয়ারে মাল নেবো, কুরিয়ারে, বাসে মাল নেবো, বাসে, ট্রান্সপোর্টে,
বাসের মালটা কিরকম যাচ্ছে তার দিদি ভাই?
বাসে এখান থেকে মালদার বাস একদিনে মাল পেয়ে যাবে।
ক ঘন্টার মধ্যে যাচ্ছে তাও মোটামুটি? একদিনের মধ্যে মাল চলে আসে।
আজকে মাল এ গেলে কালকে সকালবেলা আপনার কাস্টমার মাল পেয়ে যাবে,
তার মানে আজকে রাতেও যদি বুকিং করা হয় কালকে সকালে মাল পেয়ে যাচ্ছে।
সকালবেলা কাস্টমার হাতে মাল পেয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, তার মানে আট ন ঘন্টার মধ্যে কি দশ ঘন্টার মধ্যে মাল পৌঁছে যাচ্ছে?
একদম কনফার্ম মাল পেয়ে যাবে। যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়ে থাকে তাহলে দশ ঘন্টার মধ্যে আপনি মাল পেয়ে যাবেন হাতে, এটা কনফার্ম বাস লাইনে।
আচ্ছা আচ্ছা, বাস লাইনে। হুম,
এটা তোমার থাকছে প্রিন্টেড প্লাস তোমার বুকে কাজ করা রয়েছে, এটা এস এন টি আরিফার মাল রয়েছে, ঠিক আছে। সাইডে এরকম জরি ওয়ার্ক করা থাকবে। এই মালটার প্যান্ট সেটও হবে প্লাস সিঙ্গেল মালও হবে, ঠিক আছে।
কোম্পানির মাল থাকছে একদম।
হ্যাঁ, কোম্পানির একদম।
হুম, ওয়াও, একদম সব ঈদের আর চৈত্র সেলের একদম বিভিন্ন রকমের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিভিন্ন রকম কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। আরিফার রয়েছে, এস এন টি নিজস্ব ব্র্যান্ড রয়েছে, নাইরা রয়েছে, নাইরা প্যান্ট সেট রয়েছে, টু পিসের সেট রয়েছে, গ্রাউন্ড রয়েছে, সব রকম কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। বুটিক কালেকশন রয়েছে। এটা তোমার পিওর কটন থাকছে, ঠিক আছে, পিওর কটন থাকছে।
পিওর কটন থাকছে।
বুকে এরকম কাঁথা স্টিচ কাজ করা রয়েছে, বুকে এরকম সুন্দর কাঁথা স্টিচের কাজ করা।
হুম
এর প্রচুর চার পাঁচটা কি দশ বারোটা ভ্যারাইটি পেয়ে যাবেন প্রিন্টের।
হুম,
এই একটা রেড এর মধ্যে প্রিন্ট, খুবই সুন্দর কালেকশন। এগুলো তোমার সামারে খুব চলবে, সামনে প্রচুর মানে এই মালের প্রচুর ডিমান্ড আমাদের কাছে। যারা ভাবছে রিসেলিং করে, আমাদের কাছে কিন্তু রিসেলিং এর সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা ছবি প্রোভাইড করি, কাস্টমার অর্ডার তুলে কিন্তু আমাদের কাছ থেকে বুকিং করতে পারে। সব রকম সুযোগ সুবিধা।
আচ্ছা,
বাড়িতে বসে থাকবেন কিসের জন্য, জাস্ট ফোন করুন, কিভাবে ব্যবসা করবেন আমরা কিন্তু সমস্ত রকম ভাবে গাইডলাইন করে দেবো, ঠিক আছে।
গাইড করে নেবেন। হুম,
বাড়িতে বসে থাকার থেকে দুটো টাকা ইনকাম করা অনেক ভালো। এটা তোমার প্রিন্টেড এর মধ্যে রয়েছে, গ্রাউন্ড রয়েছে, রেট থাকে মাত্র দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে রেট থাকে, মাত্র দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
দুশো থেকে আড়াইশোর মধ্যে চলে আসবে। হুম,
আমাদের কাছে গোল ঘের শুরু রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে কিন্তু গোল ঘের শুরু রয়েছে।
দেড়শো টাকা থেকে গোল ঘের থাকছে। হুম,
এই একটা তোমার রয়েছে গ্রাউন্ড স্টোন ওয়ার্ক করা প্লাস প্রিন্টেড,
আচ্ছা, স্টোন আবার প্রিন্টেড থাকছে আবার।
হ্যাঁ স্টোন এবং প্রিন্টেড, খুবই সুন্দর ঈদের কালেকশন।
ওয়াও, আচ্ছা এগুলো কি একদম ঈদের কালেকশন রয়েছে নাকি?
তাছাড়া প্রচুর প্রচুর নতুন নতুন কালেকশন আসবে, জাস্ট এটা তোমার চমক দেখাচ্ছি, এখনো তো বাদ বাকি প্রচুর ভালো ভালো কালেকশন বাকি রয়েছে। ভিডিও আসবে, আরো নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসবে, অবশ্যই দেখবে lady fashion store search করে। এটা তোমার ডবল এক্সেল এর মধ্যে রয়েছে, বড় বডির মধ্যে, ঠিক আছে, একদম পাকা সাইজ।
আচ্ছা, আর santipur স্টেশন থেকে কতক্ষণের পথ থাকছে আপনাদের এদিকে?
পনেরো মিনিটের রাস্তা, মাত্র পনেরো মিনিটের রাস্তা।
পনেরো মিনিটের মধ্যে চলে আসছে।
পনেরো santipur স্টেশনে নেমে আমাদের নাম্বারে ফোন করলে কিন্তু আমরা সমস্ত রকম ভাবে গাইড করে দেবো। আর আমাদের kurti শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
পঁয়তাল্লিশ টাকা। আর আপনাদের এখানে কি শুধু santipur হয়ে না অন্যান্য জায়গা হয়ে আসা যাচ্ছে?
পঁয়তাল্লিশ, হ্যাঁ, আপনারা যদি কালনা রুট হয়ে আসতে চান সেক্ষেত্রে তুমি কাটোয়া লাইন, মানে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে কালনা স্টেশনে নেমে টোটো টোটো ধরে ঘাটে আসবেন, ঘাট পার হলে santipur.
কাটোয়া লাইন নাকি? ঘাট পার হলে santipur চলে আসছে।
santipur santipur নেমে আমাকে ফোন করবেন, আমরা কিন্তু গাইড করে দেবো।
কিভাবে আসতে হবে কিংবা বাসে আসলে কিভাবে আসতে হবে সবই তো টোটাল গাইড করে নিতে পারেন।
অবশ্যই বাসে আসলে কিভাবে আসে, শিয়ালদা থেকে কিভাবে আসবেন, বা তোমার শিলিগুড়ি, হ্যাঁ শিলিগুড়ি থেকে কেউ যদি এদিকে আসতে যায় সেভাবে গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই, সমস্ত রকম ভাবে গাইড করে দেবো।
ধর্মতলা থেকে কিরকম ভাবে রয়েছে একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কেউ যদি তোমার আসাম ত্রিপুরা থেকে আসবো, দিদিভাই কিভাবে আসবো, কোন স্টেশনে নামবো, সব রকম, বা এখানে এসে কোথায় থাকবো, খাওয়ার ব্যবস্থা সমস্ত রকম কিন্তু সব আমরা গাইড করবো।
সব আপনারা গাইড করে নেবেন।
অনেক কাস্টমার এসে থেকে মাল নিয়ে যায়, আমরা সব রকম ব্যবস্থা করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, santipur এমনই একটা বদনাম রটিয়ে গেছে যে অনেকে কি হচ্ছে ভিডিও দেখছে এক আর আসলে আরেক হয়ে যাচ্ছে, সেরকম তো কোনো ইয়ে নেই না।
ওরকম কোনো ব্যাপার না, কারণ আমরা এখন ভিডিওতে অনেকে অনেক রকম কথা বলে, সব জায়গায় সব মালটা পায় না। আমাদের কাছে যখন এক একটা অফার থাকে যে এই অফারটা এই মানে সীমিত, এই পঁয়তাল্লিশ টাকার অফারটা শুধুমাত্র চৈত্র সেলের জন্য সীমিত, তাছাড়া আমাদের কাছে বারো মাস সত্তর টাকা থেকে kurti পেয়ে যাবেন।
আচ্ছা, বারো মাস সত্তর টাকা থেকে kurti পাওয়া যাচ্ছে।
বারো মাস সত্তর টাকা থেকে kurti পাওয়া যায়
আর শুধু যেই অফারটা পঁয়তাল্লিশ টাকা রয়েছে শুধু চৈত্র সেলের জন্য নাকি?
চৈত্র সেলের জন্য।
এখন থেকেও কি পাওয়া যাচ্ছে? ভিডিও ছাড়া হবে তারপর থেকেও পাওয়া যাবে নাকি?
এখন হ্যাঁ হ্যাঁ ভিডিও ছাড়া হবে, তারপর থেকে চৈত্র মাস অবধি শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকার মালটা পাবেন। তারপরে সারা বছরই আপনারা সত্তর টাকাতে kurti অ্যাভেলেবেল থাকে।
সত্তর টাকার মালটা থাকবে। আচ্ছা আচ্ছা
সত্তর টাকা থেকে আমাদের কাছে সারা বছর অ্যাভেলেবেল থাকে, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকাতে ঈদ আর চৈত্র সেলের জন্য কিন্তু কাস্টমারদের জন্য করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর অনেকে রয়েছে ফ্রেশ আইটেম দেখিয়ে বলে কি লটের আইটেম বিক্রি করে দিচ্ছে, সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করে দিচ্ছে,
আমাদের কাছে কোনো সেকেন্ড হ্যান্ড মাল নেই বা ডুপ্লিকেট মালের যা হবে একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ মাল, কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করি না।
জেনুইন থাকছে একদম। আচ্ছা আচ্ছা, একদম দেখেই বোঝা যাচ্ছে কোনটা জেনুইন আর কোনটা ফ্রেশ, তাও একবার কাস্টমারকে আমরা জানিয়ে দেবো।
অবশ্যই অনেকে হ্যাঁ অনেকে বলে দিদি আপনার কাছে দাম বেশি, আরে বাবা কাস্টমার মালটা হাতে নিয়ে দেখুন, কোয়ালিটি বিচার করুন, তারপরে বলুন যে কোনটার দাম কেমন হয়।
একদম একদম, লটের মাল তো লটের মালের মতনই হবে, কুড়ি তিরিশ টাকায় তো kurti পাওয়াই যাচ্ছে, কুড়ি তিরিশ টাকায় গামছা পাওয়া যাচ্ছে না, আর কুড়ি তিরিশ টাকায় kurti.
হ্যাঁ অবশ্যই। এই একটা কালেকশন রয়েছে, এটা খুব সুন্দর, প্রিন্টেড প্লাস বুকে এরকম কাজ করা রয়েছে, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
হুম হুম, স্টোন চুমকি ওয়ার্ক রয়েছে নাকি এর মধ্যে?
হ্যাঁ চুম এটা নাইরার মধ্যে রয়েছে, সাইডে হ্যাঁ মিরর ওয়ার্ক থাকবে, প্লাস বুকে এরকম এমব্রয়ডারি করা থাকবে।
মিরর ওয়ার্ক থাকছে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল নাইরা, সিঙ্গেল নাইরা।
আচ্ছা, সিঙ্গেল নাইরা।
এর প্যান্ট টু পিসও পেয়ে যাবে, টু পিস থ্রি পিস এরকম পেয়ে যাবে।
হুম, টু পিসে চলে আসছে, সব রকমই চলে আসবে এগুলো।
হুম এটাও তোমার সিঙ্গেল নাইরার মধ্যে চলে আসবে, এক্সেল এর মধ্যে।
হুম,
এর ডবল এক্সেল আমাদের কাছে হাইয়েস্ট নাইরা পঞ্চাশ বডি অবধি পেয়ে যাবেন, পঞ্চাশ বডি অবধি পেয়ে যাবেন।
পঞ্চাশ কোটি অবধি থাকছে। হুম,
এবার কেউ যদি কোনো ডিজাইন একটা কোয়ান্টিটি বেসিক অর্ডার দেয়, সেক্ষেত্রে মিনিমাম চল্লিশ পিস কোয়ান্টিটি থাকতে হবে আর এক সপ্তাহ টাইম দিতে হবে, আমরা রেডি করে দেবো, প্লাস অ্যাডভান্স, হাফ অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা রেডি করে দেবো মাল।
আচ্ছা, এক সপ্তাহ টাইম দিতে হবে। আচ্ছা আচ্ছা, হাফ অ্যাডভান্স করতে হবে,
যা দেখাবো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ মাল, প্রচুর কালেকশন রয়েছে, ঠিক আছে। আর আমরা এমন মাল দেখাই যে মালটা সারা বছর চলবে, সারা বছর চলবে।
সারা বছর চলবে,
আমরা এমন মাল দেখাই না যে মালটা শুধুমাত্র পুজো বা ঈদেই চলবে, তারপরে মালটা স্টক হয়ে যাবে, মালটা বিক্রি হয়ে থাক বিক্রি হবে না, প্লাস তোমার টাকাটা আটকে থাকবে, ঠিক আছে। আর আরেকটা সুবিধা রয়েছে, কোনো মাল যদি ডিসপুট থাকে সেই সেক্ষেত্রে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিই, মাল নতুন মাল দিয়ে দিই।
রিটার্ন থাকছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এক্সচেঞ্জের সুবিধা এক মাসের মধ্যে এক্সচেঞ্জের সুবিধা দিই, কোনো মাল যদি না কাটে কোনো কাস্টমারের বিক্রি না হলে এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা,
সমস্ত রকম কিন্তু আমরা সুযোগ সুবিধা কাস্টমারকে দিয়ে থাকি, সব রকম প্রিন্টেড এর মধ্যে রয়েছে, একদম ডবল এক্সেল সাইজ।
প্রিন্টের মধ্যে আসছে। হুম, মাল যদি না না ইয়ে হয় তাহলে সেটটা থাকা দরকার না, যে এই সেটটা রয়েছে।
হ্যাঁ অবশ্যই, যে আপনারা চার পিসের সেট নেবেন, সেট ভাঙবে না, সেট ধরে আপনারা কাস্টমার আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা নিয়ে নেবো। ওই মালটা যাতে আমরা আরেকজন কাস্টমারকে দিতে পারি সেরকম সেট রাখতে হবে।
হুম
সেট ভেঙে গেলে কিন্তু আমরা ওই মালটা নেবো না।
হুম হুম
এটা প্রিন্টের মধ্যে টু পিসের মধ্যে রয়েছে নাইরা।
না এর মধ্যে আসছে
হুম, টু পিস,
টু পিস থাকছে।
হ্যাঁ টু পিসের সেট, হ্যাঁ নাইরা।
আচ্ছা, প্যান্ট সাথে kurti রয়েছে।
এটা তোমার গ্রাউন্ডের মধ্যে রয়েছে হোয়াইট কালারের, এরকম রেড কালার শুধু কাজ করে, এরকম প্রচুর গ্রাউন্ড রয়েছে আমাদের কাছে।
হুম,
গ্রাউন্ড মিনিমাম শুরু হয়েছে দেড়শো টাকা থেকে। যেসব মাল দেখাচ্ছি সেগুলো তোমার দুশো থেকে শুরু হয়েছে।
দেড়শো টাকা থেকে।
আর মানে ওটা প্যান্টসের ছিল, এই যে তোমার সিঙ্গেল প্যান্ট, ওটা টু পিসের সেট, তোমার মিনিমাম দুশো থেকে তিনশো টাকার মধ্যে রয়েছে।
হুম হুম দুশো থেকে তিনশোর মধ্যে চলে আসছে,
হ্যাঁ, যদি সাইজ বড় হয় সেক্ষেত্রে তোমার রেট বাড়বে, সাইজ অনুযায়ী রেট হবে।
রেট বেড়ে যাবে। আচ্ছা,
এটা তোমার টু পিসের সেট,
টু পিসের। আচ্ছা, টু পিস রয়েছে এটা।
টু পিসের সেট রয়েছে।
হুম, মোটামুটি পঞ্চাশ ষাটখানা তো আইটেম দেখাই হয়ে গেল না আমাদের।
হ্যাঁ, তাছাড়া প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়।
আচ্ছা, একদম দেখতেই পাচ্ছি একদম হিউজ পরিমাণে স্টক রয়েছে,
এটা তোমার টু পিসের সেট রয়েছে, টু পিসের।
টু পিসের স্টক। হুম,
এখন টু পিসের প্রচুর ডিমান্ড। এটাও রয়েছে টু পিসের সেট।
আচ্ছা, তাছাড়া তো ভিডিওর মধ্যে যদি তাড়াহুড়ো করে দেখানো হচ্ছে, হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করলে তো আপনারা একদম।
অবশ্যই হোয়াটসঅ্যাপে যারা কন্ট্যাক্ট করবে ভিডিও কলের মাধ্যমে মাল দেখিয়ে দেবো, অথবা যারা শপে এসে মাল নেবে তারা তো দেখতেই পারবে।
হুম হুম
বারবার বলবো যে শপে ভিজিট করুন, সব থেকে বেটার হয়। যদি আসতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে মাল নিলে আমরা ট্রান্সপোর্ট, কুরিয়ার, বাস সব রকম সিস্টেমে মাল পাঠিয়ে দেবো। তাছাড়া সিওডি ফ্যাসিলিটি রয়েছে, অনলাইন পেমেন্ট রয়েছে। এবার আপনাদের ইচ্ছাতে আপনারা কোন কোন প্রসেসে মাল নেবেন সেটা আপনাদের সুবিধা।
একদম।
সব রকম সুবিধা আপনাদের জন্য রেখেছি যাতে কোনো কোনো রকম প্রবলেম না হয়। আর আমাদের দোকান প্রচুর পুরনো, একবার বিশ্বাস করে আসুন। আমরা যাই সারা বছর ব্যবসা করতে আপনাদের সাথে। ব্যবসা কিন্তু এক বছর একবারের হয় না, বারবারের হয়। সেভাবেই আমরা কাস্টমারকে রেট ধরি, সেভাবেই আপনাদের সাথে সম্পর্ক রাখি।
হুম হুম
এই একটা রয়েছে, প্রত্যেকটা টু পিসের সেট, টু পিসের প্রচুর ডিমান্ড। এই একটা গ্রাউন্ড রয়েছে প্লেনের মধ্যে,
প্লেনের মধ্যে আসছে।
একদম প্লেনে, যারা সিম্পল পছন্দ করে।
হুম, একদম সব নতুন নতুন ডিজাইন এবং কালেকশন দেখতে পাচ্ছি, প্রিন্টের মধ্যে আসছে।
এগুলো প্রিন্টেড এর মধ্যে, বড় body, X L to five triple X L পর্যন্ত পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জারির ওয়ার্কের মধ্যে আছে নাকি এটা?
হ্যাঁ, জারি ওয়ার্ক প্লাস তোমার প্যান্ট রয়েছে।
হুম, আচ্ছা।
প্রচুর কালেকশন রয়েছে, সব কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তাছাড়া প্লাজো রয়েছে, লেগিংস রয়েছে, গ্রাউন্ড মানে তোমার ব্লাউজ রয়েছে, নাইটি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। জাস্ট কয়েকটা আইটেম দেখালাম, আপনার শপে ভিজিট করুন অথবা ভিডিও কলের মাধ্যমে মাল নিন, আমরা কিন্তু সমস্ত রকম ভাবে গাইড করে নেবো। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।